আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে ভেবেছিলাম যে খুব ভালো একটা ভিডিও শেয়ার করব, বাট দেখতে পারতেছেন থাম্বনেলে আমার যে পিকটা, আমি আসলে শ্বশুরবাড়িতে আসবো মানে ভাবছি আপনাদের সাথে প্রতিদিন ভালো ভালো ভিডিও শেয়ার করব। কিন্তু হঠাৎ করে আমি যখন নেটে মাত্র ঢুকছি, এর মধ্যে এডিট মানে আমি ইউটিউব ঘাঁটি ভিডিও দেখি সবার, এর মধ্যে যখন দেখতে পেলাম যে আন্টি মারা গেছে, মানে নিশি আপুর মা, বাপি ভাইয়ের মা মারা গেছে, খুবই কষ্ট লাগতেছে। মানে কেউ পৃথিবীতে মা না থাকলে যে পুরো পৃথিবীটি অন্ধকার। আমি হয়তো ভাবছি যে আমাদের এখানে একটা ওয়াজ মাহফিল হয়েছে, বাসা থেকে আসার সময় এটা জানতে পারি, যেহেতু আমরা মহিলা মানুষ বাইরে বের হই না, বেশি একটা কিছু জানিও না। তো যখন শ্বশুরবাড়িতে আসতেছিলাম, একবার আমরা আমাদের মসজিদের সামনে রিক্সা ঘুরে নিয়েছি, ওইখানে একটু সমস্যা থাকাতে আমরা আবার এই যে দেখতে পারতেছেন এখানে ওয়াজ হবে, তো এই গাড়ি ঘুরে আসছি, মানে খুব লেট হয়ে গেছিলো, সন্ধ্যা আসছি, আসতে আসতে সন্ধ্যা। আপনাদের সাথে আমার শ্বশুরবাড়িতে আসার পরে ভিডিওটা শেয়ার করতে পারিনি, খুব ব্যস্ততা ছিলাম। আপনারা শুরুতে ভিডিওটা দেখতে পারবেন কিছু স্কুল ছাত্রী যাওয়ার ভিডিও, ওইটা ছিল আমার মুন্সিগঞ্জ থেকে আসতে নিয়েছিলাম তখন ইয়াজউদ্দিন কলেজের একটা ভিডিও। এখানে আমাদের বাসার সামনে ফুড স্টল বসছিল, এখানে একটা দোকান বসছিল খাবারের, আমাদের পরিচিত আমার মামাতো ভাইয়ের। এখানে গেছিল খেলনার দোকান, সামনে ছিল পপকর্নের দোকান, এখানে কুলফি মালাই, সাথে ছিল হাওয়াই মিঠাইয়ের, হ্যাঁ হাওয়াই মিঠাইয়ের দোকান। তো আসলে যেটা বলতে নিয়েছিলাম, আমি কখনো ভাবি নাই এটা আমার শ্বশুর বাড়িতে। এই তো আমি সব কিছু অগুছানো গুছাচ্ছিলাম, তার মধ্যে যখন শুনতে পারলাম নিশি আপুর মা মারা গেছে, আমার কাছে খুবই কষ্ট লাগছে। আসলে আন্টি আমার আপন কেউ না, কিন্তু আমার হাজব্যান্ডও মালয়েশিয়াতে থাকে। তো কখনো হয়তো ভাবনাটা আসে যে আমিও হাজব্যান্ডের কাছে চলে যাবো, একসাথে থাকবো, বাচ্চা নিয়ে দূরে থাকার চেয়ে একসাথে থাকা ভালো, সবসময় এটা ভাবি, কারণ বিয়ের পর মেয়েদের স্বামী সব কিছু হয়। কিন্তু মানে আমি এখন মানে যা দেখলাম নিশি আপুর কাছে কতটুকু কষ্ট লাগতেছে, আমি তো মানে ভাই মানে সত্যি কথা বলতে আমার এত কষ্ট লাগতেছে, আমি বাবা হারাইছি অনেক ছোটোবেলা, কিন্তু এখন নিশি আপুর এই ভিডিওটা দেখে মনে হইতেছে যে জীবনে কি আছে, যে মা মৃত্যু হয়ে গেছে, বাট এখনও নিশি আপু নিজের মায়ের শেষবারের মতো দেখতে পারে নাই। আমি রাত্রে ভিডিওটা দেখে খুবই শকড। আমার আম্মু রিসেন্টলি মানে এই ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করে, বাট আম্মু দেখে খুব শকড। আমার মা সহ্য করতে পারেনি ঘটনাটা, কিভাবে নিশি আপুর এক ওটাকে কি বলে, নিশি আপুর প্রতিবেশী একটা আপুর নামটা আমি সঠিক বলতে পারি না, উনি যেভাবে বর্ণনা করলেন নিশি আপুর মা কীভাবে রাত্রে অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পর বুকে ব্যথা হয়েছে, বাসায় কেউ ছিল না, মানে ওনার একটা ছেলে একটা মেয়ে, কেউ আল্লাহ নসিবে রাখলো না, তান ছিল বাড়িতে।
তা আমি তানজিলাপুর বিয়ে যেদিন হয়েছে আমার ডিসেম্বর ১ তারিখে, তানজিলাপুর মেবি ২ তারিখে হয়েছে। মানে আমি দীর্ঘ লং টাইম তাদের ভিডিও দেখি। তা আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে এই সময়টার মধ্যে তারা কে পাশে ছিল না। আসলে মানুষের ভাগ্য কীভাবে কোথায় মৃত্যু হইব আল্লাহ লিখে রাখছে। বিতর্কিত যাইতে চাই না, কিন্তু আমি খুবই নিশাপুর জন্য, যদি কখনো আমার ভিডিওটা নিশাপুর দেখে, আমি খুবই খুবই কষ্ট পাইছি। আমার কাছে মনে হইতেছে যে পৃথিবীতে মা ছাড়া মানুষ যে কতটুকু এতিম হয়। আপু, আপনার বলার মতো আমার কোনো ভাষা নাই। আপনি নিজে শক্ত করবেন, আপনি নিজে শক্ত থাকবেন, কারণ আপনি নিজেও বলছেন আপনার মা কিন্তু অনেক শক্ত। আপনি কিছুদিন আগে একটা ভিডিওতে বলছেন আপনার এক কাজিন অসুস্থ ছিল, সেখানে আপনার খালার বাসা আপনার মা গেছে তাদের সান্ত্বনা দেওয়ার জন্য। জানি না আল্লাহ ভাগ্যে কার কখন কী রাখছে। আপু, নিজেকে নিজের সন্তান দুইটার জন্য শক্ত করবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে আমরাও আল্লাহর একদিন তো আল্লাহর কাছে সবার যাইতেই হইব, কিন্তু এরকম দিন যাতে আমার কখনো দেখতে না হয়। আমি চাই না যে এই দিনটা আমার আসুক, কারণ আমার মনটা খুবই দুর্বল। আমার এই যে দেখেন আন্টির ভিডিওটা আমি সহ্য করতে পারতেছি না, তাহলে নিজের ক্ষেত্রে এটা হইলে আমি কী করবো আমি সঠিক জানি না। সবাই নিশাপুর জন্য দোয়া করবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন না কেউ কোনো নেগেটিভ মাইন্ডেড নেবেন না। অনেকেই অনেক মতামত করবেন যে ভিউ কামানোর জন্য এটা সেটা, কিন্তু আমি সত্যিই আন্টির জন্য মানে আমার খুব কষ্ট লাগতেছে। আমার আন্টি দেখলে মনে হতো নিজের দাদির মতো। উনি এত একটা ব্রেভ একটা ওমেন, নিজে অনেক শেষ দিন পর্যন্ত হয়তো যতটুকু শুনলাম তাদের জন্য নুডলস রান্না করছে। মানে ওনার মতো জেহেন শক্তি আল্লাহ যাতে আমাদের সবাইকে দেয়, আল্লাহ যাতে ইমানে মৃত্যু দেয় সে দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর এখানে দেখতে পারতেছেন আমি ড্রয়ারটা ওপেন করছি। এটা আমার শ্বশুর বাসা আসার পর আমি এত টায়ার্ড ছিলাম যে রাতে ড্রয়ার গুছাচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরের দিন সকালবেলা আমি নাস্তা খেয়েছি, ওইটাও শেয়ার করতে পারিনি, কারণ বাচ্চা হঠাৎ করে এখানে এসে শ্যুট করতেছিল না, যেহেতু 6 মাস ও পড়ছে, ফার্স্ট টাইম দাদা বাসায় আসছে। তো এটা ছিল আমার দুপুরের খাবারের ভিডিও, দুপুরে আমি কী কী খাইছি ওইটা আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছি। সালাদ ছিল, শাক ছিল, বাঁধাকপি ছিল, মুরগির তরকারি ছিল আর চিংড়ি মাছ ছিল। যেহেতু আমার বাচ্চার অ্যালার্জি, আপনারা তো জানেন বাচ্চাকে ডাক্তার দেখাচ্ছি, সেটা হলো অ্যালার্জির জন্য। তো সেজন্য আমি চিংড়িটা অ্যাভয়েড করে গেছি। আর বাকি সব খাবারই আলহামদুলিল্লাহ খুব ভালো করে মানে ওনার পরিবেশন করে রাখছিল, আমি খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।